পুলিশ সহ বিভিন্ন সংস্থার স্টিকারের অবৈধ ব্যবহার নিয়ন্ত্রণে অভিযান চালিয়েছে ডিএমপির ট্রাফিক পুলিশ। অপরাধ নিয়ন্ত্রণে সেটি অব্যাহত থাকবে। সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে একথা জানান ট্রাফিক দক্ষিণ বিভাগের যুগ্ম কমিশনার SM মেহেদী হাসান। তিনি বলেন, ব্যক্তিগত গাড়িতে পুলিশসহ জনগুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের স্টিকার ব্যবহার করলে নেওয়া হচ্ছে যথোপযুক্ত ব্যবস্থা। এর মধ্যে ৩৬০টি যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে ডিএমপির ৮টি ট্রাফিক বিভাগ। একই সাথে ফিটনেসবিহীন ৩,০০০ যানবাহনের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। ডাম্প করা হয়েছে প্রায় ২,০০০ গাড়ি।
ঢাকা শহরের ৮টি ট্রাফিক বিভাগ একযোগে অভিযান পরিচালনা শুরু করেছে। এই সকল অননুমোদিত স্টিকার যারা ব্যবহার করছে সেই সকল যানবাহনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এ পর্যন্ত প্রায় ৩৬০টি যানবাহনের বিরুদ্ধে এই অননুমোদিত স্টিকার ব্যবহার করার কারণে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।